বুলবুল পালের পরিবারের সঙ্গে দেখা করতে আসলেন রাজ্যের মন্ত্রী partha bhowmik. দত্তপুকুর বুলবুল কমিউনিটি হলের মালিক তথা আর্ট শিল্পী বুলবুল পাল তার মৃতদেহ বুলবুল কমিউনিটি হলে বাগানের আম গাছ থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এরপরই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আজ মৃত বুলবুল পালের বাড়িতে আসলেন রাজ্যের সেচ ও জল দফতরের মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmik এবং আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান। কথা বলেন বুলবুল বাবুর ভাই অরুণ পাল এবং তার গোটা পরিবারের সঙ্গে। সঠিক তদন্তের আশ্বাস দিলেন তিনি। এই বিষয়ে partha bhowmik জানান,
আচ্ছা বৌদি, ওই দিন রাত্রে তো বাড়ি আসেনি, মানে ওখানেই থাকার কথা, যে কোন কোত্থেকে তারা আসবে, তাদের সঙ্গে মিট করবো, তাদের সঙ্গে খাবো, ওখানেই থাকবো, সেরকম ইনফরমেশন আমরা পাঠিয়েছি। তারপরে আটটার পর যখন ফিরছে না বা হচ্ছে না, তখন আপনি লোক পাঠিয়ে দেখলেন হ্যাঙ্গেল, তাই তো আমি যা শুনেছি।
না না, ও আসলে কখন এবার বসে থাকবে, ভাত যতক্ষণ না আসবে, এই হচ্ছে ব্যাপার। তার আসেনি।
প্রধান
লোকজন আসতে কার আসতে শেষ বলেছে শুটিং এ যাচ্ছে কোনো একটা প্রবলেম, কিছুই জানি না।
মাঝে মাঝে বিভিন্ন পার্টি আসে, মিট হয়,
হ্যাঁ, সে তো ওর সাথে প্রচুর লোকই আসে আর কি। তো প্লিজ আর ছবি টবি এগুলো আর না তুললে ভালো হয়।
মিট হয়, অন্যরাও মিট করে।
আর।
মানে বললো, কারণ
না, এখানে মানে বলার ভাষা নেই। মানে আমার সাথে ওনার অনেক দিনের সম্পর্ক ছিল। আমি লাস্ট দিনও যখন এসেছিলাম, নিজে আমার হাতে, নিজের হাতে আমাকে চা খাইয়েছিল। খুব প্যাথেটিক। আমি দেখছি যে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে what is what সেটা বার করা অত্যন্ত জরুরি।
বুলবুলবাবুর ভাইয়ের বউ তিনি দাবি করছেন যে বুলবুল কমিটি হল বিক্রি করার একটা চক্রান্ত চলছে।
আমি জানি না, আমি পুলিশ, এটা তো পুলিশ বলতে পারবে। হ্যাঁ, আমি বাড়ির লোককে কথা দিয়েছি যে আমি পুলিশকে অনুরোধ করব যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটার তদন্ত করে যেন সঠিক তথ্যটা বাইরে আসে।
বাড়ির লোক কিছু কি জানালে, কোনো দাবি রাখলেন,
না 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 না, এটাই সঠিক তদন্তটা যাতে হয়।
কি বলবেন? মানে এমন একটা ঘটনা,
না, মানে তো মানে খুব খারাপ, মানসিকভাবে ভেঙে পড়ার মতো ঘটনা। আর আমার খুব পূর্ব পরিচিত ছিল, খুব খারাপ লাগছে।
কি বললেন? আপনি তো ওখানে ছিলেন মন্ত্রী।
পার্থদা বললেন যে আমার মাথায় আছে এই ব্যাপারটা, আমাদেরই খুব ক্লোজ লোক, আমরা আমি চেষ্টা করব কিছু যাতে এইটা তদন্ত করে কিছু পাওয়া যায়, এইটুকু।
কালকে যে পরিমাণে মানুষ ভালোবাসা দেখিয়ে রাস্তা অবরোধ করেছে, শাস্তির দাবি জানিয়েছে, সেখানে দাঁড়িয়ে মন্ত্রীর আশ্বাস কতটা কার্যকর হবে?
হুম, সেটা এখনও তো বলতে পারছি না, আজকে কথা দিয়ে গেছে, সে কতটুকু করবে দেখি, তারপরে আমরা প্রমাণ চার দিন পরে রিপোর্ট বেরোবে, তারপরে আমরা তো বলতে পারবো না যে এই কাজটা এভাবে হয়েছে।